ইউক্রেন যুদ্ধ ইস্যুতে ফের বৈঠকে বসছেন ট্রাম্প পুতিন। আন্তর্জাতিক রাজনীতিতে ফের এক অশুভ আঁতাতের ইঙ্গিত। বিশ্ব শক্তিধর দুই নেতার এই হঠাৎ ফোনালাপ এবং আসন্ন বৈঠক জন্ম দিয়েছে নতুন কৌতূহলের। প্রশ্ন উঠছে, আমেরিকার আসল উদ্দেশ্য কি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার অসাধারণ অগ্রগতি হয়েছে এবং তারা শিগগিরই হাঙ্গেরিতে বৈঠকে বসতে সম্মত হয়েছেন। ক্রেমলিনের পক্ষ থেকেও এই আলোচনাকে স্পষ্ট ও বিশ্বাসযোগ্য বলা হয়েছে। এই ঘোষণার পরই গুঞ্জন উঠেছে, তবে কি ওয়াশিংটন ইউক্রেনকে দেওয়া সমর্থন থেকে সরে আসছে? এর বড় প্রমাণ মেলে যখন ট্রাম্প স্পষ্ট জানিয়ে দেন, ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন মজুদ নিঃশেষ করা যাবে না। অর্থাৎ দৃশ্যত ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি যখন ওয়াশিংটনে সাহায্যের জন্য দরজায় কড়া নাড়ছেন, তখনই পুতিন ট্রাম্পের এই গোপন বোঝাপড়া। ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র না দেওয়ার ইঙ্গিতকে কেবল সংলাপের কৌশল, নাকি বৃহত্তর কোনো সমঝোতার অংশ? পর্যবেক্ষকরা বলছেন, এটি প্রকারান্তরে ইউক্রেনকে রাশিয়ার শর্ত মেনে নিতে বাধ্য করার এক সুকৌশলী চাপ। আমেরিকা কি তবে ইউক্রেনকে বলির পাঠা বানিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চাইছে, নাকি এর পেছনে আমেরিকার কোনো বিশেষ এজেন্ডা কাজ করছে?